কলকাতা,মেদিনীপুর, চৈতন্যপুরে গ্যাস সিলিন্ডার ব্লাস্ট হয়ে নগেন্দ্র মিষ্টি ভান্ডারে আগুন। 21শে এপ্রিল রবিবার দুপুরে সুতাহাটার চৈতন্যপুরের আপনিকা মার্কেটের মিষ্টির দোকানে গ্যাস সিলিন্ডার বাস্ট করে নগেন্দ্র মিষ্টি ভান্ডারে আগুন। এলাকার মানুষ আগুন দেখতে পেয়ে সাথে সাথে দমকলে ও লোকাল থানায় খবর দেন। সেখান থেকে একটি ইঞ্জিন আসলেও আগুন আয়ত্তে আনতে পারেননি। সম্পূর্ণ বশীভূত হয়ে যায়। 15 থেকে 20টি দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। সিলিন্ডার বাস্ট করার ফলে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে পাশাপাশি দোকানগুলিতে। দমকলের প্রচেষ্টায় আগুন আয়ত্তে আনলেও ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি। তবে প্রচণ্ড গরমের ফলে এই দুর্ঘটনা ঘটেছে। এই কয়েকদিনে বেশ কয়েকটি জায়গায় একইভাবে আগুন লাগে বিভিন্ন মার্কেটে ও দোকানে। ফলে আতঙ্কগ্রস্ত হয়ে পড়ছে দোকানিরা। তবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা না গেলেও কোন দুর্ঘটনা ঘটেনি, সবাই নিরাপদে রয়েছেন। এলাকার সাধারণ মানুষেরা জানালেন, একদিন আগেই দুর্গাচক সুপার মার্কেটের আগুনে ছাই হয়ে গিয়েছিল 11টি দোকান। বারবার আগুন লাগার ঘটনায় আতঙ্কে রয়েছে শিল্প শহরের মানুষেরা। সমরেশ রায় ও শম্পা দাস, CNTV Kolkata.